যাক, প্রেশারটা বেড়েছে, অনেকটা নর্মালের কাছাকাছি। তার মানে পেশেন্ট একটু একটু করে ইমপ্রুভ করছে। নার্স,
ভেতরে কি হচ্ছে কে জানে?
ওদের কথাবার্তাগুলো যদি শুনতে পেতাম ভালো হতো।
ভয়ে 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 তো আমার হাত পা কাঁপছে। মেয়েটা কেমন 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 আছে কে জানে।
ওই তো মা চোখ খুলে তাকিয়েছে।
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি,
মা, মা দেখো আমরা এসেছি। মা, মা,
ঠাম্মি,
সর্বনাশ, মা মুখ খুললে কি হবে?
ঠাম্মি কি হলো তোমার? এরকম করছো কেন? তুমি উঠলে কেন?
মা, কি কি হয়েছে? তুমি এরকম করছো কেন? ডাক্তার
প্লিজ ম্যাডাম, আপনি উঠবেন না, এখন আপনি উঠে বসার অবস্থায় নেই।
ঠাম্মি, ঠাম্মি শান্ত হও, ঠাম্মি শান্ত হও প্লিজ।
না না, আমি পারছি না শান্ত হতে।
প্লিজ, এই মুহূর্তে আপনার জন্য কোনো এক্সাইটমেন্ট ভালো নয়। সবে সেন্স ফিরেছে, আপনি যদি এমনটাই করেন তাহলে যে কোনো সময় আবার বিপদ হতে পারে।
না না, আজ আমাকে বলতেই হবে। আজ আমি তোদের সব সত্যিটা বলবো।
সত্যি মানে? কোন সত্যি ঠাম্মি? কিসের সত্যি বলো তুমি?
কি হচ্ছে কি দেব? ডক্টর কি বললেন শুনতে পারলি না? বেশি উত্তেজনা ওনার শরীরের পক্ষে ক্ষতিকর। কেন তুই প্রশ্ন করে যাচ্ছিস সমানে?
মা, আমি জাস্ট
এখন আর একটাও কথা নয়। মা আগে সুস্থ হয়ে তারপর বাড়ি ফিরুন, তারপর বাকি কথা হবে। মা শান্ত হও, মা একটু শান্ত হও।
না না, যা বলার আমি এখনই বলবো, আমাকে বলতেই হবে। তোরা জানিস, পার্বতী চলে যাওয়াটা একটা বিশাল বড় কনস্পিরেসি। ওকে ওকে প্ল্যান করে তাড়িয়ে দেওয়া হয়েছে।
কি?
হ্যাঁ, এটা কনস্পিরেসি, এটা ষড়যন্ত্র।
কে কে করেছে এসব?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।